জি, আমরা তো সরাসরি আপনাদের অনুষ্ঠানটা দেখতেছি।
জি
একটা প্রশ্ন ছিল।
জি, প্রশ্ন করুন।
জি, প্রশ্নটা হচ্ছে যে আপনি তো বললেন যে ঘরে যদি কোনো ওয়ালমেট বা ছবি টাঙানো থাকে তাহলে রহমতের ফেরেশতারা প্রবেশ করেন না।
জি,
যদি যদি আরবি হরফ লিখে কোনো ওয়ালমেট লাগানো থাকে তাহলেও কি রহমতের ফেরেশতারা আসেন না?
ওয়ালমেটে কি থাকে?
ধরেন যদি আরবি কোনো কিছু লেখা থাকে, আরবি কোনো,
মানে যেটা ক্যালিগ্রাফি বলা হয়, ক্যালিগ্রাফি, সেখানে তো কোনো মানুষের ছবি নেই, তাই না?
জি
আচ্ছা, যেটা ক্যালিগ্রাফি অ্যারাবিক। জি, আর কোনো প্রশ্ন আছে?
জি জি না, এটা যদি লাগানো থাকে তাহলে কোনো সমস্যা নাই।
এটা আমরা বলছি, আপনার কোনো প্রশ্ন না থাকলে আমরা শায়েখের কাছে যাচ্ছি, আপনার প্রশ্নটি আমরা তার কাছে পেশ করছি।
হ্যাঁ, ধন্যবাদ, খুবই আসলে ভালো কথা বলেছেন। সেটা হচ্ছে এই যে ছবি বলতে আমরা মানে ছবি বলতে এখানে মানুষ অথবা একটা পরিপূর্ণ প্রাণীর ছবিকে বোঝানো হচ্ছে, মানে কোনো প্রাণীর ছবি অথবা মানুষের ছবি। আমরা অবশ্য বলেছি, উদাহরণের মধ্যে আমরা এই বিষয়ে স্পষ্ট করেছি, আপনি হয়তো সেভাবে খেয়াল করেননি। কিন্তু গাছগাছালির ছবি, প্রকৃতির ছবি, নদী, নদ নদীর ছবি, তারপরে ক্যালিগ্রাফি, এগুলো এগুলো এর মধ্যে অন্তর্ভুক্ত নয়।
তারপর অ্যারাবিক যে ক্যালিগ্রাফি আছে, ওয়ালমেট,
হ্যাঁ, ওয়ালমেট যেগুলো আছে এগুলো এর মধ্যে অন্তর্ভুক্ত নয়। যেমন আপনি একটা নদীর ছবি দিলেন, একটা প্রাকৃতিক ছবি দিলেন ঘরের মধ্যে সৌন্দর্যের জন্য দিলেন, হ্যাঁ, এটা এটা এর মধ্যে অন্তর্ভুক্ত।
হয়তো অ্যারাবিক ক্যালিগ্রাফি রাখলেন।
এটাকে ছবি বলা হয় না মূলত, এটা মানে এমনি আমাদের ভাষায় হয়তো মানে ছবি হিসেবে বলা হয়ে থাকে, কিন্তু ছবি বলতে আমাদের এখানে উদ্দেশ্য হচ্ছে, আমি বলেছি প্রথমে মূর্তি, ভাস্কর্য যেগুলো মানুষের হয়ে থাকে এগুলোকে বোঝানো হচ্ছে। আর মানুষের সাথে যুক্ত হবে প্রাণী জগৎ, যেমন উটের ছবি পরিপূর্ণ হতে হবে এখানে। এরপরে ছবির মধ্যে আরও কথা আছে, মানে সেটা আমরা এই আলোচনার মধ্যে হয়তো উল্লেখ করব না। মানে যেমন আপনি গরুর ছবি, হাতির ছবি ইত্যাদি, এ ধরনের ছবিগুলো, এ ধরনের কোনো পরিপূর্ণ ছবি ঘরের মধ্যে যদি ঝুলিয়ে রাখেন তাহলে সেখানে ফেরেশতা প্রবেশ করবে না। জি।